বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখেন ঢাকা টেক্স বিডির প্রোডাক্ট এখন এগুলা প্যাকেট হবে, বাজাইতে আছে পোলাপানে। এটি টুয়েল ফেব্রিক্স কটন কাপড়। যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। কোনো প্রকার অগ্রিম ছাড়াই আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে আছে অসংখ্য কালার, প্রত্যেকটার সাথে কম্বো প্যাকেজ ম্যাচিং করা। তাই যাদের লাগবে Dhaka tex BD পেজে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, Dhaka tex BD পেজের লোগো দেওয়া আছে। যদি Dhaka tex BD page লিখে সার্চ দেন আমি মেসেজ পাবো মেসেঞ্জারে, আর WhatsApp ইমোতে নক দিয়ে আপনারা সরাসরি ভাই বলবেন যে রিপন ভাই আমার কিছু স্যাম্পল পাঠান। স্যাম্পল পাঠাইলে ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট আপনি বাড়ি বসে পাবেন। আমার দায়িত্ব শুধু পাঠাই দেওয়া, আপনি প্রোডাক্ট চেক করে দেখে রাখতে পারবেন, তারপর পেমেন্ট করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হোয়াইট কালার ভিতরে, এখানে ভিডিওতে যেরকম দেখবেন বাস্তবে সেম এরকমই পাবেন। এই যে হলুদ কালারটা দেখতেছেন, এটা একটা ভাইরাল কালার, এটা আমাদের অসংখ্য চলাচলে দুই হাজার তেইশ সাল হইতে এখন পর্যন্ত চলতে আছে। আমার প্রতিদিন প্রায় আশি নব্বইটা একশোটা মাল বের হয়। স্টেড ফাস্টের গাড়ি পর্যন্ত আমার অফিসে আসে। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে WhatsApp নাম্বার, ইমো নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। দেখেন আমাদের অসংখ্য কালার আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। কম্বো প্যাকেজ আছে সাথে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।